আম খেতে ভালোবাসে না এমন মানুষ খুব কমই দেখা যায়। ফলের রাজা আম। বাঙালি আম খেতে ভীষণ ভালোবাসে। কলকাতায় প্রায় উৎসব লেগেই থাকে। বারো মাসে তেরো পার্বণের মতন নতুন সংযোজন হিসেবে আমহার্স্ট স্ট্রিটের আম উৎসব এবছর দ্বাদশতম বর্ষে পদার্পণ করতে চলেছে। আগামী তেরোই জুন যা অনুষ্ঠিত হতে চলেছে সাঁইত্রিশ নম্বর ওয়ার্ডের পৌরমাতা সোমা চৌধুরীর উদ্যোগে। এই আম উৎসবে থাকছে আমের তৈরি নানান রকমের পদ, বলা যায় নতুনত্ব পদ। বিগত বছরগুলোতে যেমন আমের ফুচকা, আমের মোমো আম প্রিয়দের কাছে এক নতুন স্বাদের সন্ধান দিয়েছিল, এবছরও তার ব্যতিক্রমী হবে না বলেই জানালেন সাঁইত্রিশ নম্বর ওয়ার্ডের তৃণমূল ব্লক সভাপতি priyalchowdhury। তেরোই জুন উদ্বোধনী অনুষ্ঠানে কলকাতায় মহানাগরিক ফিরহাদ হাকিম ববি সহ থাকবেন উত্তর কলকাতার সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায় সহ খেলোয়াড় ও বিনোদন জগতের অনেকেই। সম্প্রতি সাংবাদিক সম্মেলনে এই কথা জানালেন সাঁইত্রিশ নম্বর ওয়ার্ডের পৌরমাতা সোমা চৌধুরী। তাহলে আসার জন্য রেডি তো আমহার্স্ট স্ট্রিটের আম উৎসবে?
অ্যাকচুয়ালি প্রথমে এটা আম উৎসব বলে আমি করতাম। আপনাদেরই কোনো প্রেসের একজন কলিগ, নামটা আমি প্রকাশ করছি না, প্রেসেরই কোনো কলিগ কর্পোরেশনে আমায় বললো যে পিয়ালদা, এটার সঙ্গে আমহার্স্ট স্ট্রিট আম উৎসবটা যোগ করা। আগে এটা আম উৎসব নাম ছিল। বললাম যে আমার মাথায় একটা স্ট্রাইক করলো, হ্যাঁ ঠিক আছে, দামটা তাহলে আমহার্স্ট স্ট্রিট আম উৎসব দিয়ে দিই। তাহলে আমহার্স্ট স্ট্রিট কালী পুজো কি ওই বিভিন্ন অঞ্চল আছে। তো তুমি যে আম উৎসব বলছো কোথায় করছে? আমহার্স্ট স্ট্রিট একটা কলকাতায় একটা নিশ্চয় নিঃসন্দেহে নাম করা জায়গা। সেই আমাদের পথ চলা শুরু হলো। সিন্স কর্পোরেশনে আছি, সুষমা পৌর প্রতিনিধি আছে দশ বছর এগারো বছর ধরে। ভালো কথা, ববিদার সাথে কথা বললাম, বল হ্যাঁ আরে বাবা আম উৎসব চল যাবো। এই আমাদের পথ চলা শুরু। সেখানে ববি হাকিম থেকে শুরু করে সুদীপ বোস থেকে শুরু করে সুদীপ দা থেকে শুরু করে চন্দ্রিমাদি থেকে শুরু করে শশী পাঁজা, আমাদের রেভারেন্ড বিশপ, বিভিন্ন স্তরের লোক, খেলোয়াড়। এবারে যেন আমরা ঠিক করেছি, এনারা তো আসেন, একটু খেলোয়াড়, একটু সিনেমা আর্টিস্ট, একটু শিক্ষা জগতে যাকে লোকে চেনে। প্রচুর রাইটার আছে, বড় বড় তো নাম জানেন, অনেকেই জানেন, বাট নন নেমস, যাকে বা বা ওই লোকটা এসছে বা ওই মানুষটা এসছে, সেই ধরনের কিছু ব্যক্তিকে এনে আমার টার্গেট এই আম আমরা যতদিন পারবো বেঁচে থাকবো করবো, পরবর্তীকালে যদি কেউ করে করবে। এবার এমন একটা হাইটে নিয়ে যাব যে অঞ্চলে পশ্চিমবঙ্গে কথা হয় আমার আম উৎসবটা কবে, মানে দুর্গা পুজোটা কবে, ওই চেতলার পুজো দেখতে যাবো, অরূপ বিশ্বাসের পুজো দেখতে যাবো, কলেজ স্কোয়ার দেখতে আসবো, তাহলে আম উৎসবটা কবে? তো আপনাদের মনে এটা হবে, এই জায়গাটা আমি ওটাকে নিয়ে যাবো।
যে আপনারা স্বেচ্ছায় এসে, আরে কবে হচ্ছে তোমাদের আম উৎসব, চলো কবে বলো কি বলবে, তার মানে আমি বুঝলাম যে আমরা সাকসেসফুল হয়েছি।
মতো সেমই হচ্ছে, যেটা আমাদের থাকে একটা নতুন ইনোভেশন, নতুন চমক থাকে, সেটা আমি এখন আপনাদের সামনে বলবো না। একটা নতুন রেসিপি থাকে, যেমন লাস্ট ইয়ারে ছিল আমের মোমো, এবছর ওরকমই একটা কিছু থাকবে, সেটা আমি এখন বলবো না, সেটা তেরো তারিখে এসে জানতে হবে।
হ্যাঁ, উদ্বোধন কে করছে?
অবশ্যই আমাদের কলকাতার মহানাগরিক আমাদের শ্রদ্ধেয় ফিরহাদ হাকিম এবং আমাদের উত্তর কলকাতার সাংসদ শ্রদ্ধেয় সুদীপ বন্দ্যোপাধ্যায়।
আ- আম প্রিয় যারা মানুষ রয়েছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আম প্রিয়, আমার মনে হয় না বাঙালি কেউ আম প্রিয় নয়, আপামর বাঙালি আমেই ভাসে। আর আম হচ্ছে ফলের রাজা, কাজেই ফলের রাজা আমকে নিয়ে একটা অনুষ্ঠান করা মানে সেটা তো মানে মানুষের এক মধ্যে একটা আলাদাই সাড়া দেয়, এটা অন্য কিছু না আম।
দিদি, এটা কততম বর্ষ এবং এই যে আম উৎসব,
এটা বারোতম বর্ষে আমরা পা দিলাম, এটা বারোতম বর্ষ। গত বছরটা আমরা করতে পারিনি কারণ ইলেকশনের জন্য, ছ দফায় হয়েছে, আড়াই বছর আড়াই মাস ধরে ইলেকশন হয়েছে। তো এবছরে স্বাভাবিকভাবেই মানুষের মধ্যে উত্তেজনা আরো বেশি, কারণ যেমন কোভিডের সময় ছিল, যেটা মানুষ পুজো পুজো যখন বেরোলো মানে হই হই করে। আমি আশা রাখছি এবার আম উৎসবে হয়তো ছ হাজার লোক হবে, তো আমরা প্রস্তুত আছি।
দিদি, এই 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 আম উৎসবের চিন্তা ভাবনাটা মানে এক যুগ হতে যাচ্ছে, চিন্তা ভাবনাটা একটু শুরু থেকে বলবেন।
আমি প্রথম কথা চিন্তা ভাবনাটা একটু শুনতে সেলফিশ লাগবে, আমি প্রচন্ড আম খেতে ভালোবাসি। তো আমি একদিন প্রিয়ালদাকে বললাম, মানে আমাদের প্রিয়াল চৌধুরীকে, আমার হাজব্যান্ড উনি, ওনাকে বললাম যে আচ্ছা আমরা একটা এরকম কোনো প্রোগ্রাম করলে হয় না যে আমকে নিয়ে মানুষ তো কত রকমের উৎসব করে, শীতকালে মানুষ নানান রকম মেলা ফেলা করে, কিন্তু আমাদের উৎসবটা একটা অন্যই জায়গায় চলে গেল, মানে এটা অন্যরকম, মানুষকে নিয়ে একটা নিছক আনন্দের।
Thank you.
Bureau report, Priyo Chitrasathi news, Kolkata.